মারলেই বেশি দুঃখ।
ও, মানে আপনি তো কাজ করতে পারেন না, না?
না, নিজে গাছের তো হইরা কামা। খারিয়া হয় কেন, খারিয়া হয় কেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথায় গেছিলেন?
গেছিলাম টাকা উঠাইতে।
কোথায় টাকা উঠাইতে গেছিলেন? কোথায় গেছিলেন?
স্কুলে।
তা কত টাকা পাইছেন? কত?
60।
60। ও, তা সকালে কি খাইছেন?
রুটি।
রুটি আর?
আচ্ছা।
ও, তে আপনি যে এই যে সাহায্য সহযোগিতা ভিক্ষা নিয়ে চলেন, এই টাকা কে কে খায়?
নিজের মা আর আমি।
ও, আপনার স্ত্রী নাই?
না।
আজকে স্ত্রী নাই না? ছেলে মেয়ে আছে?
মায়া আছিল একটা, মায়াটার লিগে মায়াটা পাই না।
কেন, মায়া কই?
মায়া কেরালায় আছে না, এই যার মায়া হে হরিয়া রাখছে কেমন।
ও, তো এখন যাবেন কোথায়?
মানে যামু
আলগি যাবেন? কি জন্য?
টাকা উঠাইতে।
টাকা উঠাইতে? ও, তা এখন আপনি আসলেন কোথা থেকে?
স্কুলতে।
স্কুলেতে পোলাপানের কাছে টাকা নিয়েছেন? রাত্রি কি খাইছিলেন?
রাত্রে না খাইয়ে শুয়া ছিলাম।
রাত্রে কিছু খাননি?
না যে।
ও, কারণ কি?
চাইল ছিল না।
চাল ছিল না?
না।
তা চাল ছিল না, তাহলে না খেয়েছিলেন রাত্রে?
যে।
আপনার মাও না খেয়েছিল?
যে।
ও আল্লাহ, তাহলে তো খুব কষ্ট করে আপনার জীবনটা যায়। আপনি মানুষের কাছে কি চান? আপনি টাকাটুকি চান যদি বলেন যে আমার সাহায্য করেন, কি কি চান?
এই টাকা, চাইল, তারপর এই যদি
শোনেন, আপনি কি কি চান?
চাই তো একটু সাহায্য মাহায্য ফাটাইলে খাইতাম পারি।
ও, মানে আপনি কাজ করতে পারেন না, না?
বা একটু মাছ। না।
ও, তাহলে তো খুব দুঃখজনক কথা। তা আজকে আপনার মা মুরব্বী, কাজ টাজ করতে পারে?
না।
কাজ করতে পারে না?
দূরতা।
ও।
এই নিজে যাওয়া হয়, মানুষে দেয়।
তা আজকে আপনার মা নিয়ে খুব কষ্টে আছেন নাকি?
মারলেই বেশি দুঃখ।
ও, মানে আপনি তো কাজ করতে পারেন না, না?
না, নিজে গাছের তো হইরা কামা। খারিয়া হয় কেন, খারিয়া হয় কেন।
ও, তো গাছের তো পড়ে যে পা ভেঙে গেছে? তাহলে তো খুব কষ্টর ভিতরে আপনি আছেন নাকি? ও, তো আপনার আমি এখন কয়েক টাকা দিই, ঠিক আছে? তাহলে আপনি এই টাকা নিয়ে চলে যান, আপনার পরে আবার আমি ইয়ে করবো, হ্যাঁ? তাহলে আপনি মানুষের কাছে বলেন যে ভিডিওটা দেখবেন, দেখে লাইক শেয়ার করবেন, আর কিছু টাকা পয়সা দেবেন, কয়ে দেন।
আপনারা সবাই ভিডিও দেখা সবাই একটু ইয়া করবেন।
লাইক শেয়ার করবেন।
হ্যাঁ।
আর আপনার সাহায্য করার জন্য কি বলছেন বলেন?
সাহায্যের জন্য আল্লাহ ডাইল দেয় বা চাইল দেয় বা মুরগ দেয়,
নেন, তাহলে নেন, কয় টাকা নেন, তাহলে যান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
একদিনকে 100 টাকা দিব।
কে?
এই সবে আর দাম।
ও তো ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে এখন যাবেন? হ্যাঁ আচ্ছা, তাহলে যান। হ্যাঁ ওকে।